আমি কিন্তু আপনার এখানে আসছিলাম ভাত খাওয়ার জন্য, মানে আমার ক্ষুধা লাগছে প্রচুর, এখন কি খাবার আছে নাকি?
হেডেই আমি আপনারে কন হেডেই কন দিচ্ছিলাম আপনারে হেডেই আপনারে কন দিচ্ছিলাম।
আচ্ছা বলেন।
তিনজন লোক আমি দেখলাম যে টঙ্গিত না আইছে, ওনারা খায়া একজনে বিল দিছে আর দুইজনে দেয় না। ওই জিজ্ঞাসা দিছে তুই, আমি কই হ্যাঁ, কই হ। এখন তো ডিব্বা যাচ্ছে না, ঘুরে গেছে। ওই আমার এক ভাই কইতাছে, ভাই ওই বেটা টিয়া দিছে না, হাঁসশো টিয়া নোট, এটা হচ্ছে হরের ডা। ওই বেটা তিনজনে খায় টিয়া দেয় না, আপনি কিছু কইলেন না। আমি কই আমি তো দেখি না, ওই বেটা দুইজনে থুইতে দেখছি, আসলে কিন্তু থই না, আমি দেখছি, খেয়াল রাখছি, ওখানে ভাত ডালতাছি। পরে আবার আরেকজনে কইতাছে, ভাই এক বেটায় হাঁসশো টিয়া নোট না থুই এই চারশো টিয়া লিয়া গেছে। আমি কই কোন বেটায়? কয় ওই যে ব্যাগলায় পুরা মোটা গাড়া আপনার মতোই। তা আমি কই টিয়া দেখ, আমি তো একটা থুইছি না, দেই এটা ভিতরে কয়টা আন কথা ঘুরিয়া দেই দুইটা। আমি কই ভাই দিছে দিছে। কয় না দেয় না, আমি খারানো দেখছি না, এই দুইটা ওই দুইজনে দিছে। আমি কই ভাই দিছে, আপনি ফেসাল ফারেন নিচে থুইছি। আমি কই ভাই আপনি জান কি আপনি দিছেন, আমার মনে আছে। এটা কইয়া বিদায় কইরা দিয়ে আমি ইন্দুকে মুক্তির মতো খাইয়া রইছি। যে উন্দা গেল গিয়া দুইশো, ইন্দা গেছে হাঁস হাঁসশো, ডিব্বার তো চারশো গেছে, খাইয়াও গেছে। তখন আমার ও এক কইতাছে, বেটারা কইতাছে কি ভাই বাচ্চা আন বাচ্চা আন, ভাত তো শেষ হয়ে যাও অর্ধেক। আমি কই ভাই আজ লেগে ফাঁক বন্ধ, অনেকে খায় টিয়া দেয়, অনেকে খায় টিয়া দেয় না।
আপনি আপনি প্রতিদিন, আমি বলি, আপনি প্রতিদিন কত কেজি চালের ভাত রান্না করেন?
এটাই কইতাছি, আজ খায় টিয়া দেয় না। তখন কয় ভাগ করবেন না? আমি কই না ভাগ করুম না, আমি আমি বলতেছি এটারে ভাঙ্গে না কইলে ভাগ করি না কি লিখে আজ এটা কইতে হবে না।
না না, আমি যেটা জিজ্ঞেস করছি একটু ভাতের বিষয়টা বলেন। আচ্ছা, ওইটা অনেকে জানে আপনার এই বিষয়টা, মানে ভাত কয় কেজি রান্না করেন?
আর কালকে ষাট কেজি আমার এটা করোনার ফার্স্ট, আর তিরিশ কেজি গোস্ত, বিয়াল্লিশ হাজার টাকা বেচছি
ষাট কেজি বেচতে কতক্ষণ লাগছে?
তিন ঘন্টা।
তিন ঘন্টা বিক্রি করে ফেলছেন। আচ্ছা, এখন যেহেতু ভাত খাইতে আসছি, ঠিক আছে, এখানে অনেক মানুষ আছে, ওনারাও হয়তো অনেকে ভাত খাইতে আসছে, ঠিক আছে।
মানুষ ঠেলে ঠেলা যায়।
ভাত খাইতে আসছিলেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ভাত খেতে আসছি ভাইয়া।
আচ্ছা, তো ভাত তো নাই, তো এই যে ওনারা ভাত খাইতে আসছে, ভাত নাই, এই বিষয়ে আপনি কি বলবেন?
এটাই তো আপনার কন দিচ্ছি, আপনার তো কথা।
মানে এখন কি এখন কি এই যে উনি চাঁদপুর থেকে আসছে, আমি বলি আপনি কি চাইলে কি আরো রান্নাটা বাড়ায় করতে পারেন না?
আমি টিয়াটা আমার সামনে অবশ্যই পারি, অনেক আমার চালান বন্দি লাগে না, অনেক সব যা আছে মানুষের পঞ্চাশ হাজার টিয়ার হাড়ি বাতিলের মতো দিছে, টিও পঞ্চাশ হাজারের মতো আমার আত্মনা আছে, ক্যাশ ক্যাশ আজ হাইছি চারি পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা
মানে এই যে আমার সামনে যেন দুইজন লোক না খেয়ে গেল গিয়া, টিয়া দেয় না, আরেকজনে টিয়া থুইয়া আবার এমনি লইয়া গেল গিয়া। অনেক মিলে আমি এটা চালামু কেমনে, এলিগে আমি বন্ধ করে দিছি।
আচ্ছা, এই জন্য বন্ধ করছেন।
মানে আমার কথা হইছে, মোবাইলে আমার কয়েক হাজার ফোন আইছে, আমার নাম্বার আগের কিছুই নাই, যা দেই বউ মোবাইল তিন দিন আগে আমার মেলা মেরা দিয়ে দিছে, এটা তোমারটা তুমি রাখো, এটা সিম খুললে আমার মোবাইল আমার দিয়ে দিবা, তুমি একটা লইয়া লও।
এই যে আপনি যে ফেসবুক পেজ আছে আপনার, বা আপনি যে হচ্ছে মানে কন্টেন্ট ক্রিয়েটর হইতে চান নাকি, মানে আপনি কি ফিউচারে কাপড় ব্লগটা করবেন নি বউ নিয়ে আবার?
এটা আমার আমি বলি হ্যাঁ এটা এটা আমার এক সাংবাদিকে করে দিছে।
না ঠিক আছে, যেই করে দেখ, মানে কাপড় ব্লগ কি করবেন নাকি?
আমি কই হে একটা হাইলা চাইছি, আমি হেত নাই হাইলা চাইছি, আর হ্যাঁ কয় আমার তো হাইলা কিনুনের টিয়া নাই, আপনার আমি এটা করে দিছি, আপনার এই মিডিয়াও যাইব গিয়া, আপনিও যাইবেন গিয়া, হোটেলও যাইব গিয়া, মোবাইল তো চালাইবেন।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
আমি তাহলে সেই সময় অন্তত আমার কথা মনে করবেন। এটা কই আমি তো এটি চালাইতাম জানি না, মোবাইল আমার লগে, আমার মোবাইল নাই, আমার বউ চালায়।
কি মোবাইল চালান আপনি? টাচ মোবাইল? একটু দেখি একটু, আপনার হাতে কি মোবাইল আছে?
এটা এক কারণে যে আমি যে হইতাছি মাজারতে বাইর করি, যে প্রথম আমার এনে খাইতে এটারে সরাইছে বিজয় চ্যানেলের, হ্যাঁ রে আমি দেখাইছি যে আমি মোবাইল চালাইতাম জানি না, মোবাইল এটা আমার বউর।
আচ্ছা দেখি দেখি। আচ্ছা, এই যে হাতে যে মোবাইলটা, এটা হচ্ছে আপনার বউয়ের মোবাইল।
জি আমি টিপতে পারি না, আর কল রিসিভ করতে গেলে কি আর কাইটা যায়।
নেন মোবাইলটা আগে নেন, টিপতে পারেন না। আচ্ছা এখন আমি বলি আমি বলি আমি বলি ধরেন কন্টেন্ট, আপনি লেখাপড়া করছেন কতটুকু পর্যন্ত?
করছি টু থ্রি পর্যন্ত
থ্রি পর্যন্ত। আচ্ছা এখানে কিন্তু একটু ক্যামেরাটা ঘোরান, এখানে অনেকে আছে, এখানে অনেকের মধ্যে কন্টেন্ট ক্রিয়েটর আছে না ভাই? আপনারা কন্টেন্ট বানান না?
জি জি আমি বানাই,
আচ্ছা, এই মোটামুটি আপনাদের তো টুকটাক শিক্ষাগত যোগ্যতা তো অবশ্যই আছে, এবং কন্টেন্ট ক্রিয়েশন সম্পর্কে তো আপনারা বুঝেন টুকটাক, ঠিক না?
অবশ্যই আছে, অবশ্যই বুঝি। হ্যাঁ।
তো এখন আপনি তো ভাই কোনো কিছু বুঝেন না, আপনি চাইলে কি কন্টেন্ট ক্রিয়েটর হইতে পারবেন? আমার বলেন তো, এটা
কন্টেন্ট কেন্টার কি কাইটা আমি বুঝি না,
বুঝেনই না। আচ্ছা, কন্টেন্ট ক্রিয়েটর মূলত আমি বলি, এই যে এইখানে যারা এই যে ভিডিও করতেছে না, আপনি মনে করেন না আপনারা তারে মানে আপনারা ভাইরাল করার জন্য তারা ভিডিও করতেছে, এই ভিডিওর কারণে একটা রেভিনিউ আসবে এখান থেকে।
ভাইরাল মাইরাল এটি আমি বুঝি না।
আমি বলি না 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 আমি বলি তারা কি শুনেন, আমি বলি এই যে ভিডিওগুলো হচ্ছে না, এগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড হলে এখান থেকে কিন্তু কিছু টাকা পয়সা আসবে, কথা বলছেন তো?
আপনারা আমি আমি
আপনি কি এভাবে টাকা পয়সা কামাইতে পারবেন কিনা?
কে আমারে দিব, আমার দিব
না, তারা তো আপনারা দিবে না, কেউ দিবে? দিছে এখন পর্যন্ত কেউ দিছে?
না, হেরা কেউ দেয় না, অন্য মানুষে দিছে।
অন্য মানুষ দিছে, যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা তো দেয় নাই।
আমার আরো হাঁসশো এক হাজার হাত যে, আমার আরো আরো হাঁসশো এক হাজার হাত যে, আমি লইলে এতদিন এক দেড় লাখ হইতো।
আমি বলি না না আমি বলি, আচ্ছা আমি বলি মানে তারা তো দেয় নাই, বাট আপনি তাদের কারণে বা কন্টেন্ট ক্রিয়েটরদের কারণে মানুষের কাছে পৌঁছাইতে পারছেন। বাট বিষয়টা হচ্ছে আপনার এই যে ফেসবুক পেজ খুলে দিল, ইউটিউব চ্যানেল খুলে দিল, এটা কি আদৌ আপনার দ্বারা পসিবল, সম্ভব?
হ্যাঁ হ্যাঁ এটাই আমার উপকার হয়েছে। ইউটিউব কি এটা
ইউটিউব ইউটিউব খুলে দেয় নাই, শুধু ফেসবুক। এটা হচ্ছে ফেসবুক পেজ লেখা দিছে, দেখেন গাইস, ফেসবুক পেজ, সবাই চিনবো।
আমারে কইছে তোমার এটা দেখলে সবাই চিনবো তোমারে, এটাই কইছে।
আচ্ছা আচ্ছা যাক, তো আসলে বিষয়টা হচ্ছে উনি মানুষ হিসেবে কিন্তু অত্যন্ত সরল সোজা একজন মানুষ। আর বর্তমান এই জামানায় ঢাকা শহরের মতো একটা ব্যস্ততম জায়গায় এরকম কাজ কেউ করবে না যে খাবার খাবার রাইখা দিবে, টাকা পয়সা ক্যাশে ভর্তি রাইখা দিবে, যার মতো খাবে যার মতো টাকা পয়সা দিয়ে যাবে।
ওই ফোন দিয়া তাহলে এলাম মানুষে।
বাংলাদেশের সিচুয়েশনে কিন্তু এরকম ঘটনা কিন্তু হয় না, খুব বিরল। তো আমি ফোন আসছে, অনেক ফোন আসে আপনার, আমি জানি আপনি ভাইরাল মানুষ, ফোন আসবে।